আপনাদের কাছে আমি চাই যেভাবে যদি আরো দু মাস লাগতো কি তিন মাস লাগতো স্বাধীন হতে তো তোমরা যুদ্ধ করতে না যদি এক বছর লাগতো যুদ্ধ করতে না না খেয়ে কষ্ট করতে না তোমরা সত্য মোকাবেলা করতে না গুলি খেয়ে মরতে না এই এক বছর তোমাদের সর্বস্ব ত্যাগ করে আমার দেশের গঠনমূলক কাজে আত্মনিয়োগ তোমাদের করতে হবে করবা রাস্তা তোমাদের নিজেদের করতে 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 হবে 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 তোমাদের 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 নিজেদের ফসল উৎপাদন গ্রামে গ্রামে কাজ করতে হবে শান্তি শৃঙ্খলা তোমাদের এরিয়াতে তোমাদের রাখতে হবে করবা আমি জানি তোমরা করবা যখন আমি ছিলাম না তখন যখন আমার কথা তোমরা করেছ নিশ্চয়ই করবা এ বিশ্বাস না থাকলে আমি বাঁচতে পারতাম আর তোমরা যদি আমার সংগ্রাম না করতা তাহলে বোধ আমি গণবাহিনী মজিব বাহিনী আমার আওয়ামী লীগের কর্মীরা আর সমস্ত দল যারা আমাকে সমর্থন করেছেন সেই সমস্ত দলের কর্মীরা যদি সমর্থন না করতেন বোধ পশ্চিম পাকিস্তানের থেকে আমি আসতে পারতাম আর কথা বলতে চাই বুট্টু সাহেব বড় নারাজ হয়ে গেছে তিনি যে আমার দেয় তার দেন আমার মনে হয় শেষ পর্যন্ত হারাদনের একটি ছেলে কাঁধে ভেউ ভেউ মনের দুঃখে বনে গেল রইল না শ্রীমানের সেই অবস্থাই হবে সুখে থাকো সুখে থাকো আমি তোমাদের আশীর্বাদ করি সুখে থাকো ভুট্টু সাহেব তোমার লোকের বিরুদ্ধে আমার কিছুই নাই তোমার জালেমদের বিরুদ্ধে আমার যথেষ্ট বলা রয়েছে তেইশ বছরে আমার মা বুড়ে রক্ত শোষণ করে নিয়েছে তেইশ বছর পরে আমার মানুষের বুকের রক্ত নিয়ে সিনিমিনি খেলেছ তেইশ বছর পরে আমার মা বুনকে গুলি করে হত্যা করেছ তেইশ বছরের পরে তুমি আমার মা বুনের উপর পাশাবি অত্যাচার তোমার সৈন্যরা করেছে তবু আমি চাই যে তোমরা সুখে থাকো আমাদের সুখে থাকতে দাও তোমাদের সঙ্গে কোন সম্বন্ধ আমাদের হতে পারে না তুমি রিয়ালিটি মানে নাও তুমি রিয়ালিটি মানে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও কারণ তোমার অর্থনৈতিক অবস্থা আমি জানি 12টা তোমার বেজে গেছে সাত কোটি লোকের বাজার তোমার নাই 7 কোটি লোকের কলনি তোমার আর নাই বৈদেশিক মুদ্ধ অর্জন করার অবস্থাও তোমার নাই শূন্য বাহিনীতে শতকড়া 70 টাকা খরচ করো আনপ্রোডাক্টিভ এক পিণ্ডচার ওইদিকে নজর দাও বন্ধু এদিকে তো চিন্তা করোনা নিজের কথা ভাবো পরের জন্য আর চিন্তা করতে তোমার লাভ নাই বাইরা আবার তাই তোমাদের আমি ধন্যবাদ জানাই এবং নিশ্চয় তোমাদের খুব কষ্ট হচ্ছে আমি জানি তোমরা কি কষ্ট আমি আমি নিজেও ভুক্তভোগী পাহাড়ের মধ্যে না খেয়ে কষ্ট দু মাস মধ্যে একদিন তোমরা মাছ মাংস খেতে পারো নাই এমনকি তোমরা কোনোদিন পেট ভরে ভালো করে ভাত খেতে পারো নাই তোমাদের গায়ে একটু কাপড় পর্যন্ত ছিল না তাই নিয়ে তোমরা শত্রুর মোকাবেলা করেছো জায়গায় জায়গায় সৈন্যদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়েছ তোমাদের আমি কি দিয়ে কি তোমাদের আমি আমার ভালোবাসা জানাবো বুঝো তোমরা জানো তোমাদের আমি ভালোবাসা